তো সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা মোটামুটি ভালোই আছি। আপনারা অনেকেই জানতে চান আমরা কেমন আছি। তো আসলে সত্যি কথা বলতে আমরা মোটামুটি ভালোই আছি। আমাদের এলাকায় এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। তো এখন হচ্ছে সকালবেলার খাবার দাবারের প্রিপারেশন নিচ্ছি। আজকে সকালে খাবো হচ্ছে পান্তা ভাত। আজকে কিছু করি নাই। পান্তা ভাতের সাথে একটা ডিম ভাজবো আর মাছের তরকারি আছে, এগুলো দিয়ে আর কি খাবো। আর আজকে দুপুরবেলা রান্না বান্না তেমন কিছু নেই, এর জন্য আর আজকে আপনাদের রেসিপি এরকম দেখাতে পারবো না। ফ্রিজে ডাল আছে, ডাল গরম করবো আর তার সাথে ইলিশ মাছ আর তার সাথে বেগুন ভাজা করবো। ডাল আর বেগুন ভাজা হবে না, ইলিশ মাছ ভাজি দিয়ে খাওয়া হয়ে যাবে না। আর ফ্রিজে চিচিঙ্গা ভাজিও রয়েছে, সেদিন করছিলাম অনেকখানি রয়েছে।
এটা কি কাঁচামাচ আনছো? পচা নাকি?
পচা একটু কেটে ফালাই দিব দুই পাশ থেকে। এই কেটে দুই এই এইটুকুতে হয়ে যাবো ডিম ভাজি।
ধুয়ে নাও।
ভাজবো একটা ডিম খালি তোমার নিগে, আমার তো মাছের তরকারি আছে। দেখছি আমি এখন আমি একটু দেখি পারি নাকি কাটা। পারি, সময় লাগে বেশি, করতে করতে অভ্যাস হয়ে যাবো। বটিতে তো কাটতে পারি, এখন চিন্তা করতেছি চাকু দিয়ে ভালো মতো কাটা শিখতে হবে। সারাকে স্কুলে পাঠিয়ে দিছি, এখন আমি আর সারা বাবা সকালের খাবার শেষ করব, তারপরে দুপুরের রান্না বান্না তো তেমন কিছু নেই, তাই না? তোমার কিছু খাইতে মন চাই বলো তাহলে,
না,
মন চাইলে বলতে পারো,
এটার নাম হলো সূর্যমুখী তেল। হ্যাঁ?
পরে কিন্তু খাবার বয়া কই আর না যে খাওয়া ভালো হইলো না, কি রাঁধছ, রান্ধো তো নিয়ে কিছু আগেই কও। হুম,
হুম হুম। আমার মুখে রুচি থাকে সবসময়, সবই খাইতে পারি।
সবই খেতে পারো না,
আমার খাওয়া নিয়ে তেমন একটা ঝামেলা নেই।
খাওয়া নাই ঝামেলা নেই ঠিক আছে, কিন্তু অনেকে আছে না যে বেশি পদ না হইলে খাওয়া জমে না।
না না না,
আমার আমাকে মানে একটু বেশি রান্না করলে বেশি হয়, এর জন্য আর বেশি রান্না করি না, কম কম রান্না করি। তারপরে দেখা যায় একটু না একটু থেকে যায়। সেদিন যে সবাই ছিল বাসায় রান্না করছিলাম, এই সে ডাল রয়ে গেছে, তরকারি রয়ে গেছে, দেখে আজকে আর তেমন কিছু করব না।
এই যে পেঁয়াজ কাঁচামরিচ লবণ দিয়ে ডিমটারে মাখিয়ে নিলাম, হাত দিয়ে মাখিয়ে। আবার কে ওই যে উইস্ক মুইস্ক কেমনে ব্যবহার করবো, ব্যবহার করলে আবার ধোয়া লাগে ভেজাল, তার চেয়ে হাত দিয়ে ভালো, তাই না? এখন ডিমটা ভাজি করবো, তারপরে আমরা খাবো। এখানে ঘটনা হয়েছে যে ডিম করে এটা হলো তরকারি রয়েছে, তরকারিটা গরম করে নই, তারপরে এই কড়াইতে ডিম ভাজবো। আপাতত ক্যামেরা বন্ধ করে দাও। এই যে দেখেন, এটা হচ্ছে মা বাবার রুম, কিন্তু এই রুম সব থেকে ভালো। আপনারা অনেকে কমেন্ট করে জানাইছেন, আমি যখন বলছিলাম এটা মা বাবার রুম, আপনারা অনেকে বলছেন যে আপনি আপনার শ্বশুর শাশুড়ি এত ছোট রুম দিচ্ছেন কেন, তাদের থেকে বেছে বেছে ছোট রুমটা দিছেন বাসার। এটা আপনাদের ভুল ধারণা, কারণ এই রুমটাকে এই রুমটা সব থেকে ভালো ওই বাসার। এই দেখেন এখানে কিন্তু ফ্যান চালানো নাই, কিন্তু সারাদিন এরকম সুন্দর বাতাস এই বারান্দাতে আসে, যেটা আমার রুমে বা এখানে কোনো রুমেই আসে না, শুধুমাত্র এই রুমটাতেই আসে। এরকম একটা ওয়াশরুম আছে, তার সাথে হচ্ছে এই যে খাট বসাইছি, খাটের এই পাশে বসলে আপনার এখানে যদি বসি তাহলে আরই হবে না, ফ্যান লাগবে না, ফ্যান চালায় থাকা যাবে। মনে হচ্ছে বৃষ্টি আসবে, আকাশে মেঘলা মেঘলা দেখা যাইতেছে। তো এই বারান্দাতে এত সুন্দর বাতাস আসে সব সময়, খুব সুন্দর বাতাস আসে। আমাদের সামনের যে বিল্ডিংটা, ওখানে ছাদে এই যে কাপড় চোপড় শুকানোর জন্য রাখছিল, বৃষ্টি বৃষ্টি ভাব দেখে এই যে ওনারা নিতে আসছে। এখানে ছাদটা দেখে আমার খুব লোভ লাগে। একদিন আপনাদের আমাদের বিল্ডিং এর ছাদে নিয়ে যাব, দেখাবো যে ছাদ কেমন। ছাদটা বেশি ভালো না, সুন্দর না, যার জন্য ছাদে যাওয়া হয় না। আজকে সারা বাবাকে বলবো না বিকেলবেলা ছাদে নিয়ে যাওয়ার জন্য। এই যে দেখেন আমার মহাজনের খাওয়া দাওয়া শেষ, উনি খাওয়া দাওয়া করে এখন পর্যন্ত মোবাইল টিপাটিপি করতেছে। সাউন্ড একটু কমাও বাবা প্লিজ, তুমি না লক্ষ্মী ছেলে। আর এই যে সোফার কথা বলছিলেন আপনারা, দেখেন আমার সোফার কুশনগুলো মনে হইতেছে দুজনে মিলে চ্যাপটা করে ফেলাইছে। এই সোফা বেশি দিন টিকবো না, মানে জিনিসপত্র নষ্ট করে ফেলায়, বাচ্চা থাকলে বাসায় অবস্থা খারাপ। দেখেন না এগুলো কি অবস্থা করে রাখছে। না তুমি অনেক ভালো ছিলে। এই যে সকালের খাবার, দুইটা আম নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা, দুইটা আম খোসা ছাড়িয়ে নিয়েছি, সকালবেলা খাবো আমি সারা বাবা মিলে। সারা বাবার জন্য একটা ডিম ভাজা করছি, এখানে মাছের ঝোল আছে, পাতিলে আছে পান্তা ভাত। আর সারা বাবা গেছিলো বাজারে, বাজার থেকে এই যে দেখেন কি নিয়ে আসছে, আমড়া নিয়ে আসছে আর হচ্ছে পেয়ারা নিয়ে আসছে। এখন ঈশান বাবু বায়না ধরছে পেয়ারা খাবে, তো এগুলো একটু খুলে রাখবো, তারপরে ঈশান বাবুর পেয়ারা কেটে দেবো।
এই দাঁড়াও পেয়ারা কেটে দেবো। এই যে দেখেন পেয়ারাগুলো এত সুন্দর দেখতে, খুবই সুন্দর। অনেক সময় কি হয় জানেন, যে পেয়ারাগুলো দেখতে সুন্দর, সেই পেয়ারাগুলো দেখা যায় খাইতে ভালো হয় না, আর যেগুলো দেখতে একটু খারাপ হয় সেগুলো খাইতে ভালো হয়, বোঝা যায় না আর কি। এই দেখেন, এই যে ই সহ ডাল সহ নিয়ে আসছে, দেখতে খুব যাতে সুন্দর লাগে, যেটা দেখতে সুন্দর লাগবে মানুষ তো সেটার প্রতি আকর্ষিত আকর্ষণ। এই যে পেয়ারা আনছে, সাথে আনছে
তাদের আমা আনতে, তাদের আমা আনতে।
কি আনছে, এই যে দেখ, আমাদের আবার ফল ছাড়া চলে না ঘরে, আমরা ফল খাই প্রচুর।
এ এ
পেয়ারাটা আমার ছেলের অনেক পছন্দ, আমার মেয়েও পছন্দ করে, আমড়াটা আমার মেয়ের অনেক পছন্দ, তার জন্য আমরা পেয়ারা সবই আনা হয়। এই যে বাবা, এই যে শুনে দিক তাকাও, বাবা কি কি ফল নিয়ে আসছে বলো তো?
এটা আমাকে ফল,
তোমাকে কি কি ফল নিয়ে আসছে?
এটা আমা
কি ওটা, ওটার নাম কি?
আমা হ্যাঁ
আম্মা। আম্মা নিয়ে আসছে আর পেয়ারা নিয়ে আসছে নাকি? ঈশান বাবু বলতেছে আম্মা নিয়ে আসছে আর পেয়ারা নিয়ে আসছে।
হ্যাঁ পেয়ারা নিয়েছে, আমা নিয়েছে,
ঈশান বাবুর পছন্দ পেয়ারা আর বুনুর পছন্দ আম্মা। না?
পেয়ারা দুটাই পেয়ারা।
হ্যাঁ, দুইটাই পেয়ারা। সকালের খাবার দাবার শুরু করব। বৃষ্টি নেমে বসে, চলে আপনাদেরকে দেখায় বৃষ্টি নামছে। তো আপনারা অনেকেই বলছেন এই টেবিলের মধ্যে দেওয়ার জন্য, আসলে দিব আমি, কিন্তু এখন তো বাইরের অবস্থা ভালো না, যার কারণে বাইরে যাইতে পারতেছি না, এর জন্য কিনতেও পারতেছি না। অনেক কিছু কেনাকাটা এখনো বাকি আছে, এখানে এই কাবার দিতে হবে সেটা আমিও জানি, কারণ হচ্ছে যে বাচ্চারা অনেক বেশি ঘষাঘষি করে জিনিসপত্র নিয়ে আর কি। দেখেন এই জানলা দিয়ে বৃষ্টি দিয়ে আসে, দেখেন আমার চুলাটা পরিষ্কার করে মুছে রাখছিলাম, দেখেন বৃষ্টির ছিটে ফোটা পড়ে পড়ে একবারে ভরে গেছে। এই যে দেখেন বৃষ্টি নেমে গেছে, দেখতে পাইতেছেন বৃষ্টি শুরু হয়ে গেছে।
বন্ধুরা দেখেন,
বৃষ্টি আসলে ভালো লাগে, কিন্তু বেশি বৃষ্টি আসলে ভালো লাগে না।
বন্ধুরা দেখেন, এই ধরেছে
ওই দেখেন বৃষ্টি দেখে একটা মেয়ে আসছে ছাদে বৃষ্টির উপভোগ করার লেগে। আমাদের ছাদে আছে কিন্তু যাওয়া হয় না কখনো। সারা বাবা গেছে স্নানে, স্নান করে এসে খাবে সকালবেলায়।
মামা খাইলাম
এই যে দেখেন এখানে জানলা বন্ধ না করলে একেবারে ভিজে যাইবো আর কি। জানলাটা বন্ধ করে দেখ, কিছু করার নেই, এত বৃষ্টি দেখলে কাজ হবে না। এই যে দেখেন চুলে একবারে ভিজে গেছে আমার। সকালবেলার খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম। এরপর হচ্ছে দুপুরবেলার জন্য ভাত বসিয়েছি। আজকে তো তেমন কিছু রান্না বান্না করবো না, আপনাদেরকে বলেছি। একটু পরে হচ্ছে মাছ ভাজা করবো, ঈশানকে স্নান করাবো। সারা এখন স্কুল থেকে আসেনি, সারা বাবাকে আনতে গেছে। দেখেন এই খাটটা একটু সমস্যা হয়েছে আনার সময়, ওই পাশেই আর কি একটা স্ক্রু সমস্যা হয়েছে। তো এই খাটটা মানে ওরা এই খাটে এসে বেশি লাফালাফি করে, ঈশান সারা অমি আসলে অমি। তো এই যে দেখেন আমরা কেটে দিছিলাম, একটা খাইছে, এখন মজা লাগছে, এখন আরেকটা খাইবো, লাফালাফি। এখন স্নান করাবো, তারপরে আমরা কেটে দেবো। রাজি?
না।
রাজি না হলে লাভ নেই, আমি তো দিব না তোমাকে। আগে তুমি আমার সাথে একমত হও, তারপর আমি দিব। লাফালাফি বন্ধ করা, লাফালাফি বন্ধ করে দি। এই যে দেখেন রোদ উঠছে, কি সুন্দর ঝলমলে রোদ। আমাদের বিল্ডিং এর সামনে একটা বিল্ডিং আছে, যে বিল্ডিং এ দুইটা বারান্দায় এত পরিমাণ গাছ যে বারান্দা দিয়ে আর কিছুই দেখা যায় না, শুধু গাছই দেখা যায়। ভালোই লাগে দেখতে, অন্যরকম একটা আর কি পরিবেশ হয়েছে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন একটা মেহেদি গাছ, ওহ কি সুন্দর মেহেদি পাতা হয়েছে দেখছেন। আর নিচে একটা ফুল গাছ আছে, খুব এই ছাদটা আমার খুব পছন্দ, খুবই সুন্দর আর কি ছাদটা খোলামেলা। একটু আগে এত বৃষ্টি হচ্ছিল, তো এখনো দরজা খুলে দাঁড়িয়ে রয়েছে, এই কারণে যে সারা আসবো স্কুল থেকে। তো দাদা হয়েছে ওরে উঠিয়ে দিতেছে আর কি, মানে বাসার কাছে এনে দিয়ে গেল। সারা বাবা আর কি আনতে গেছে, মানে জানে না আর কি। যাই হোক, আমাদের একটা জুতা র্যাক কিনতে হবে। কে আসলো? এ সারা এসে পড়ছে। যাও যাও ঘরে যাও, ঘরে যাও। দাদারা লিফটে উঠে দিছিল, এসে বললো
না লিফটে দেয় না, আমি একা একা লিফটে চাপ দিয়ে উঠছি।
তাই নাকি বাবা, তুমি শিখে গেছো গা, ভালো।
হ্যাঁ
এই যে দেখেন আমরা কাটা শেষ, এখন এর মধ্যে একটু কাসুন্দি দিব। সারার হলো কাসুন্দি খুব পছন্দ সারার। একটু লবণ দিয়ে দিলাম,
টেনশন দিবা হুম তো টেনশন দাও,
কাসুন দিছি
দেও না
দিছি তো এখানে, এই যে দেখোস না।
মারে, আর টেনশন দেও না রে।
এই যে আমরা কাটা শেষ মাইকে দিছি, এখন খাইতে বসছে। উনি খাইবো না, কারণ ওনার বাটি ছোটো দেখে যাইতে। তুমি খাবা না?
খাবো
না খাইলে আমি খেয়ে ফেলাবো, সমস্যা নেই। রাগ করে বসে দেবো, আমি খেয়ে ফেলাই। কেমন হয়েছে বলো? আমরাগুলো মিষ্টি না, টক অনেক
এই পটি মোর হয়েছে।
মজা হয়েছে। চলে আসলাম রান্নাঘরে। এখন হচ্ছে রান্না বান্না স্টার্ট করবো। রান্না বান্না বলতে মাছ ভাজা করবো, একটু বেগুন ভাজা করবো, আলু সিদ্ধ দিয়েছি, ভাতের সাথে খাওয়ার সময় মেখে নেব। তো তার জন্য এই যে মাছ ভাজার জন্য আমাদের জন্য নিয়েছি ইলিশ মাছ, ওদের জন্য নিয়েছি কাতলা মাছ। ওরা তো ইলিশ মাছ খেতে পারে না, মানে বেশি কাঁটাযুক্ত মাছ। তো এখন হচ্ছে এর মধ্যে একটু লবণ দিলাম, তারপর হচ্ছে এর মধ্যে হলুদ মরিচের গুঁড়া অ্যাড করব। আর ওইদিকে হচ্ছে ঈশানা সারা নাস্তা করতেছে, ওদেরকে দিয়ে আসছে হচ্ছে এই আমরা কেটে দিয়ে আসছি, নইলে আবার আমাকে বিরক্ত করবে। এমনিতে আজকে একটু দেরি করে ফেলছি, আমি তো সকালবেলা রান্না বান্না শেষ করি, আজকে ভাবলাম একটু দেরি করে করি। সবসময় একই রুটিনে কাজ করতে আসলে ভালো লাগে না, মাঝে মাঝে রুটিন চেঞ্জ করা দরকার আছে। তো এপাশের চুলাটা জ্বালিয়ে নিলাম। আগে হচ্ছে আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নেবো, যেহেতু আলু ভর্তা বানাবো আর কি, আলু ভর্তার জন্য একটু শুকনো মরিচ লাগবে। তারপর হচ্ছে মাছ ভাজি করবো।
তো এই যে একটু তেল দিয়ে দিছি, তেলটা হালকা করে গরম করে নিছি। এখন দিব কয়েকটা শুকনো মরিচ আলু ভর্তা মাখার জন্য দিব। এটা হচ্ছে পেঁয়াজ আর শুকনো মরিচ আর সরিষার তেল দিয়ে আলু ভর্তা বানাবো। আর হচ্ছে মুসুরের ডাল আর ইলিশ মাছ ভাজার সাথে বেগুন ভাজা। এ হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবার। ইলিশ মাছ ভাজা থাকলে আর তেমন কিছু লাগে না, ইলিশ মাছ ভাজায় দেখা যায় খাওয়া হয়ে যায়। আর ইলিশ মাছগুলো ছোট হলেও খেতে এত ভালো। আপনারা হয়তো বলবেন যে একটা কথা বারবার বলতেছি, মানে এক ইলিশ মাছের গল্প অনেকদিন ধরে করতেছি, মাছগুলো এত ভালো যে গল্প এমনিতে চলে আসে। অনেক সময় দেখা যায় আমরা কোনো জিনিস যদি খাবারের জিনিস হোক বা যে কোনো জিনিস হোক, সেটা যদি ভালো হয় তাহলে কিন্তু সেটার গল্প অনেক বছরের পর বছর করি, তো ব্যাপারটা সেরকম হয়ে গেছে। তো মাছ ভাজি শুরু করছি। এখন বাচ্চাদেরকে কি খাওয়াবো সেটা নিয়ে ভাবতেছিলাম, তাই হঠাৎ করে ভাবলাম যে ফ্রিজে বেগুন আছে, বেগুন ভাজা করি। বাচ্চারা তো বেগুন ভাজা পছন্দ করে, মাছ ভাজার সাথে বেগুন ভাজা খেতে অনেক পছন্দ করে। তাই ভাবতেছিলাম যে বেগুন ভাজা একটু বেশি করে করব যাতে আমাদের হয়ে যায়। কিন্তু এখন মনে হচ্ছে যে আলু ভর্তা খাওয়ার পর মনে হয় না আর বেগুন ভাজাটা খেতে ভালো লাগবে, তাই আর বেশি করে করলাম না। এরপর হচ্ছে ইলিশ মাছ ভাজা করা আমার হয়ে গেছে। এখন যেটা করতেছি সেটা হচ্ছে যে আমার চুলাটা অনেকদিন ধরে ডিপ ক্লিন করা হয় না। যেদিনকে কিনেছিলাম, মানে যখন কিনেছিলাম একদিন করেছিলাম, তারপর আর করিনি। তাই ভাবলাম আজকে রান্না বান্নার চাপ কম, কাজের চাপও কম, তাহলে আজকে চুলাটাকে একদম ভালোভাবে সব কিছু পরিষ্কার করে নিই। এখানে পার্ট টু পার্ট সব খোলা যায়, তো উপরের বার্নার সব খুলে আমি একটা ব্রাশ কিনেছি, বেসিন এবং অন্য অন্য টুকটাক জিনিসপত্র পরিষ্কার করার জন্য, যেগুলোতে হাত দেওয়া যায় না আর কি, মানে হাত দিয়ে পরিষ্কার করতে কষ্ট হয়। তো ব্রাশ দিয়ে ভালো মতো সাবান দিয়ে ঘষে ঘষে চুলাটাকে একদম ক্লিন করে এরপর হচ্ছে মুছে এরপর হচ্ছে আবার সব কিছু আগের মতো সেট করে দিলাম। তো এই হচ্ছে দেখেন চুলাটা কি সুন্দর লাগতেছে। স্টিলের চুলার এটাই সৌন্দর্য, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারবেন, পরিষ্কার করতে পারবেন।
মুখ বন্ধ, মুখ বন্ধ করো। হাসো কে? হাসো তো দিব না। চোখ বন্ধ করো, ঠিক আছে?
Wow, thank you.
তোমার জন্য জানি নাই, একটা আনছি, দুজন ভাগ করে খাইও।
Thank.
হ্যাঁ, চোখ বন্ধ, চোখ বন্ধ,
এখন ভেঙ্গে ভেঙ্গে খাবো।
ও আগে থেকে সব বন্ধ করে রাখছে,
চোখ বন্ধ না, মুখও বন্ধ।
না কো বন্ধ কর।
আমার আছে।
হুম,
এটা লটারি পাওয়া যায়।
হ্যাঁ,
লটারি। ওই আইফোন, ওই আইফোন লেখা, ওই আইফোন।
লটারির দিন গেছে, আইফোন আইফোন দেখছি। তুমিও চোখ বন্ধ করো, তোমারও দুই একটা
কি দিবে আমার?
চোখ বন্ধ করো।
আমার আরো দাও দাও।
না না না, সবার এক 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 পিস এক।
এটা মার জন্য, এটা এটা মার জন্য।
ওরে বাবা,
ওয়াও, দুই অংশ মানে দুই অংশ।
এখানে আমার নাকি একটা, এ আমি খাব না।
এ সব খালি তো করে দিব আমাকে। ওই যে ওই যে ওই যে পড়লো, ওই যে
ধর এই যে টিকিটটা রেখে দিই।
না,
দেওয়া না খেলবান যে মুড়া গাড়ি।
তুমি এই লোকে
ও আমি যাবো গা,
তুই সারা নতুন গাড়ি এই যে কারেন্ট নষ্ট করে ফেলছে।
এই এই এত কথা বলে লাভ নাই, আপনি
নতুন গাড়ি,
আমি কি যাবো গা?
চকলেট দিয়ে দেন, সমস্যা নাই, রাগ করে থাকেন।
নতুন নতুন গাড়ি নিয়ে দেখে।
নাই না নাই না নাই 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 বাবা, হ্যাঁ বাবা,
বাবা, সারা নতুন গাড়ি।
আচ্ছা ঠিক আছে, সব অভিযোগটা তুমি আমার খুশি তো?
হুম,
খুশি হয়েছে চকলেট দিছি যে?
আর সকল নাচ নেই
এই যে একটা আনছি, এটা খাওয়া আগে, আর ওইটা তো তোমার মার জন্য আনছি।
কে?
তা আমাকে দিবে না তুমি? আমাকে ছাড়া না দিয়েই খাবা
সবাই খাও, আমরা সবাই খেয়ে মিলে খাবো।
ওই মা,
কি?
আমার হাতে দাও, তোমার চকলেটটা একটু দাও মা, দেবা।
কি করে?
এটা এটা আমার, এটা তোমার, ঠিক আছে?
তাহলে আমি বাদ,
কেন কেন কেন? একটা বাবা আর একটা আমার।
বাবারে দিবে না।
এক তোমার এই যে তোমারটা হাতে, তুমি তোমারটা নেওছে না।
আমার কিছু কোথায়? তাহলে আমি বাবাকে ভাগ করে খাবো না।
বাবা বাক করে খাইবো না,
না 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 না
কি চালাকের চালাক,
বাবা বাক করে খাবে না,
না, বাবাকে ভাগ করে খাবো।
বাবা তো বাক করে খাবে না।
তুই মারু আমার
দেখছো অবস্থা, এখান তো ডাকাত হতেছে দিন দিন, ডাকাত।
কি বুদ্ধি শানে। তাহলে বাবার তো ভাগ করে খাবো।
হলো হলো হলো
না এখন ঘুরবে না বাবা, পরে খাবে।
এখন না, পরে পরে খাবো না, আমি আমারটা রেখে দিই।
না হ্যাঁ,
দেখছো
কি কি
বাবার তো এখন হচ্ছে দুপুরবেলার খাওয়া দাওয়া করবো। সারা বাবা গেছিলো বাজারে, বাজার মানে একটু বাইরে গেছিলো আর কি, বাইরে থেকে এইমাত্র আসলো।
আমি দুই টাকা দিই, আমি চকলেট টাকা এখানে।
আর এখানে এখন খাওয়া দাওয়া করবো।
দুশো দুশো
তো আলু ভর্তাটা আমি মাখি নাই এখানে, আজকে আলু ভর্তাটা একটু অন্যরকম করে মাখবো।
দুশো দুশো
অন্যরকম করে বলতে কি করবো, ইলিশ মাছ তো ভাজি করছি, ইলিশ মাছের তেল দিয়ে আজকে আলু ভর্তা মাখবো।
বাবা,
এই দুষ্টামি করে না, আলুটা ভাতের সাথে দিয়ে দিছিলাম, অল্প একটু দিছি আলু।
চকলেট খাই।
দেখছেন ইলিশ মাছের কত তেল উঠছে, এখান থেকে একটু তেল নিয়ে নিলে হয়ে যাবে। আর কি দরকার আছে শুধু শুধু আবার তেল ফোরানোর, তাই না গো? তেলের দাম আছে। এখানে দেখেন এই যে শুকনো মরিচ ভেজে রাখছি। কয়টা দিন গো শুকনো মরিচ?
হুম হুম।
দুটো দিলেই এ মাছ দেখে আমি অফ করলাম, একটু লবণ লবণ
হ্যালো,
এই যে একটু লবণ নিলাম। মরিচটা একটু নরম নরম হয়ে গেছে, নরম হওয়ার তো কথা না, ভেজে তো ঢেকে রেখে দিলে তো নরম হয় না সহজে। সে কাঁচা পেঁয়াজ নিছি, এই মাছের তেল সব খেয়াল লেগেছে গো, চুলাই দিলে আবার উঠবো। শান্তি গরম
তোমার তেল খায়
সরেও তোমার হাত। এই যে একটু ইলিশ মাছের এখান থেকে তেল নিলাম, ইলিশ মাছের ঘ্রাণ করবো আলু ভর্তা দিয়ে, সাথে মুসুরের ডাল আর ইলিশ মাছ ভাজা, আলু ভর্তা।
বেবেন টিকটা
এই হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবারের মেনু।
বড় হয়ে গেছে গা। এই যে ক্রিকেট খেলা হয়ে গেছে গা। এই যে ক্রিকেট, এই যে ক্রিকেট, ক্রিকেট, ক্রিকেট,
তুমি হাত মুখ ধুয়ে আসো, তারপর বসে পড়ো। চলো খাওয়া দাওয়া শুরু করে ফেলো। পছন্দের খাবার,
পছন্দের খাবার আবার সবই, খিদে লাগলে সবই পছন্দ।
তোর বাবার পছন্দের খাবার হলো পুঁটি মাছ। সারা আমার অনেকবার জিজ্ঞেস করছে বাবার পছন্দের খাবার কি, তোর বাবার পছন্দের খাবার পুঁটি মাছ, তোমার পছন্দের খাবার কি? আমার পছন্দের খাবার আমি মোটামুটি সবই খাই, আমার একটু ভর্তা ভালো লাগে খাইতে। এখন আগে
আমার আমার খাবার সব থেকে পছন্দ হলো।
তো এই যে খাওয়া দাওয়া শুরু করলাম।
আরে বাবা খাবার হয়েছে
খাবারটা অনেক সহজ, মানে খুবই সাধারণ খাবার, কিন্তু স্বাদে অসাধারণ, তাই না? এই সমস্ত খাবার, এই খাবারটা মনে হয় সবারই পছন্দ। আলু ভর্তা, ডাল, ইলিশ মাছ ভাজি থাকলে তো কোনো কথাই নেই। উনি আবার ওই বাসায় গেছে, আর ওইখান থেকে আবার নাস্তা করে এসে, বুঝছেন, দুই বাসায় নাস্তা করে আছে।
নাস্তা না ভাত খাইছি,
ওই একই কথা, মানে দুপুরের টাইমে গেছে, মা খাওয়াই দিছে অল্প করে,
টকের তরকারি দেখাইছি,
আর আমি অন্য জন্য না খাই বসে রয়েছি।
পুঁটি মাছ দিয়ে টকের তরকারি,
ও পুঁটি মাছের তরকারি তরকারি তো তোমার আবার পছন্দ।
এত কিছু মাছ অসি নির্মল। মাছ নিয়ে মাছ নিয়ে ভাত নিয়ে মাছ নিয়ে এরা আমি আমি খাম অল্প কটা আমার বাসা যাওয়ার ভাত খাম না, তাহলে ভাত বেশি
শুকনো মাছের ঝাল খারাপ। দুই দুই জায়গার খাবারই টেস্ট করলাম।
বেলা মাছ বোনা আনসার।
বেলা মাছ তুমি খাও না, তাই দেখো না মাছগুলো খাইতে স্বাদ না,
হুম, এই মাছের সেরকম বেশি
বড় মাছ খাইতে স্বাদ লাগে না।
তো ইলিশ মনে হয় রপ্তানি কম হবে।
ওটা ডিমওয়ালা ডিমওয়ালা পাবো না, ডিমওয়ালা দেয় মাছে, ডিমওয়ালা বলে বাজি খাইতে স্বাদ লাগে।
হুম, অভাব নেই।
বাংলাদেশের সবচেয়ে ভালো জিনিস এটাই ভালো লাগে, ইলিশ মাছের ইটা, তাই না? ইলিশ মাছ খুব সুস্বাদু মাছ।
বিশ্বের কোথাও পাবেন না এগুলো।
আমাদের দেশ থেকে বিভিন্ন দেশে যায়, তাই না?
হুম, আমাদের দেশে আছে, ইন্ডিয়াতে ইলিশ মাছ আছে, কিন্তু বাংলাদেশের ইলিশ মাছ স্বাদ বেশি,
স্বাদ বেশি পদ্মার ইলিশ মাছের স্বাদ বেশি নাকি?
নাম করা। দাম রাখতে দেয়
আগে আসল না এখন আর আমরা খাইতে থাকি, পরে আবার
সতেরো আঠারোশো টাকা কেজি ইলিশ,
বড়টা এটা কেমনি কেজি কেজি বেচে না কেমনি বেচে না পিস হিসেবে বেচতে হবে।
দেড় কেজি একটা ওজন আঠারোশো টাকা কেজি। তাহলে একটা মানুষের দাম আছে তোমার আড়াই হাজার তিন হাজার।
গ্রামের মানুষ কয় শোনো না, এক মন ধান বেচন লাগে ইলিশ মাছ খাওয়ার জন্য, একটা ইলিশ মাছ
হ্যাঁ, তিন মন ধান বেচান নাকি?
তিন মন।
এরকম একটা ইলিশ মাছ খেতে তিন মন ধান বেচান নাকি? তিন মন ধান মানে তিন বস্তা ধান, এটা কি সম্ভব নাকি? হ্যাঁ, ও ইলিশ মাছ আছে ছোটো ইলিশ আমাকে না না আটশো টাকা কেজি।
এত এগুলো খাইতে খারাপ না, এটা ঠিকই আছে।
আমাকে অনেক এটাই যথেষ্ট, মানে তো বড় লোক দরকার নেই।
আর এটা খাইতে মজা বেশি। আপনারা খাই দিয়েছেন এই ইলিশটা
এগুলো ব্যাগ খাইতে কি বড় ইলিশ আর ছোটো ইলিশের মধ্যে পার্থক্য নেই।
না, এটা গ্রাম বেশি তো, বড় গ্রাম নেই।
হুম,
তুমি বড় ইলিশ হচ্ছে দাদা কদিন আগে একটা আনসার খাইছিলাম মনে, গ্রামই নেই কোনো। আর ইলিশের মধ্যে মানে মাছের মধ্যে কোনো স্বাদ নাই, কেমন জানি মাছ হলো ভালো লাগে, মানে ফ্রিজিং করে ওরা মনে ওগুলো, মানে ডিম ছাড়ে মনে ওগুলো স্বাদ নষ্ট হয়ে যায় মনে হয়।
আছে যেটা
আর এগুলো তো ছোটো, বড় হইতেছে কেবল ইলিশের যৌবন এই সময় ধরে ধরে এনে বিক্রি করে, স্বাদ বেশি এগুলো খাইতে।
যে ইলিশটা ধরো হাজার বারোশো টাকা, ওইটা গেছে আর পাঁচশো টাকা। মানে এক হাজার টাকা বা দেড় হাজার টাকা দিয়ে ইলিশ মাছ আনলে তোমার ওই এক বেলা দুই বেলা খাই পোষায় না,
এই জন্য তো ইলিশ মাছ বড় তার ইয়ে না। একটা মাছ এত টাকার মাছ খেয়ে এক বেলা মানে দুই একদিন হয়ে যায়, দেখা যায় রাত্রে হইতেছে না ঠিক মতো দুপুরবেলা।
লেজা মেজা দিয়ে খাওয়ানো লাগবে।
হ্যাঁ, তাহলে ওই মাছ খেয়ে আসলে পোষায় না। মানে বড় লোক মাছ,
কিন্তু স্বাদের দিক দিয়ে অনন্য, এর উপরে স্বাদ নেই। এই জন্য আমি টার্গেট নিয়েছি যে ছোটো ছোটো ইলিশ নিয়ে বেশি করে বসে কিনে খাবো,
তোমার ইলিশ মাছ বড় ইলিশ খাবার কিছু গেল, বড় বড় লোক মানুষের খাবার। যেমন আইফোন আর অ্যান্ড্রয়েডের ব্যাপার বলো না, আইফোন হলো বড় লোক মানুষ ইউজ করে, আমার বাংলাদেশের বড় বড় ইলিশ খায় বড় লোক মানুষই। ওটা তুমি চাও চাও মেয়ে
শখে একদিন দুদিন খাওয়ান যেতে পারে।
শখে খাইতে গেলে তো দুই দিন এক সপ্তাহের বাজারের টাকা দেয় একদিন খানা ইলিশ মাছ।
দাদু
নাও। দুদিন নিরামিষ খায় পরে একদিন ইলিশ মাছ খাবো। হুম,
এত বড় ইলিশ মাছ খাওয়ার দরকার না, ছোট ইলিশ খাবো। এই যেরকম হ্যাঁ শান্তি সত্যি। কি গ্রাম মাছের।
আজকে স্বপ্ন দেখলাম একটা চারশো সাড়ে চারশো টাকা।